তো এই যে দিক দিয়ে আমের মুরব্বা বানাবো আপনাদের ভাইয়ার জন্য, সৌদি আরব পাঠানোর জন্য। তো কমলা পার আমি এখন এগুলা কেচে নিব ভালো করে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি রুলি চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা শুরু করে দিলাম বারোটার থেকে। তো এই যে মুরব্বা বানাবো, এদিক দিয়ে কমলা আর আমি কেচতাছি। তো যেটুকু কাচতে পারি, তো মুরব্বার আম তো ভালো করে না কেচলে সুন্দর পারফেক্ট মুরব্বা হবে না। তো এগুলো সব মুরব্বা আপনাদের ভাইয়ার কাছে পাঠাবো, সেজন্য আগে আগে বানায় রেখে দিতেছি। তো এই যে ভালো করে কাচতেছি। আর মুরব্বা খাইতে মজা, বানাইতে কষ্ট। মুরব্বা কেচতেই সবচেয়ে, এদিক দিয়ে যে কটা কাচতে পারি কেচতি। আর এখনো বেশি বাড়তি হয়নি আম, এগুলো হালকা কাঁচা দিতে হইব, আরও কাঁচা হইব। তো অনেকদিন পরে বানাইতেছি, মুরব্বা বানাতে ভুলে গেছি। তো আপনাদের ভাইয়া খাইতে চাইছে, এখন আমের সিজন বলতেছে কিছু মুরব্বা বানায় পাঠাইও।
মুরব্বা, আমের মোরব্বা।
তো সেই জন্যে মুরব্বারা মুরব্বা বানায় পাঠাবো, আমের মুরব্বা আর আচার পাঠাবো, দুই পদের আচার পাঠাবো। আর এদিক দিয়ে আমার ছেলে পরীক্ষা দিতে যাবে আজকে, বাংলা পরীক্ষা, সবাই দোয়া করবেন। দেখো বৃষ্টিটা উড়ে গেছে গা, বৃষ্টিটা আসতো না, বালু দিয়ে গরম সব উড়ে গেছে।
কি?
এটি কড়া আম তো, এগুলো হালকা হালকা কেচে কেচে কাঁচা কাঁচা এমনি করে দিতে হইব, পানিতে ভিজায় রাখতে হইব, টক পানিটা বের হয়ে যাবো গা। কমলা খাও বাসা বানাও না, এটি বানায় না, আর বেশি কেচলে এদিকে যাইব।
হুম।
হুম।
এদিক দিয়ে কমলা একটু হালকা হালকা আমার দিতেছে, ওই এদিক দিয়ে একটু কেচি না কাঁচা, আমি তুমি বারবার কাঁচা কা।
হুম, আমি কাঁচাটা গাছতেছি।
তো এই যে মোরব্বা কেচতাছে, তো অল্পই বানাবো, এগুলোই বানাইতে কেচতেই খবর হয়ে যাবো। আর বানাইতে তো সমস্যা নেই, মোরব্বা কেচতেই ঝামেলা। সেদিক দিয়ে সব কিছু কমলাপা গুছাইয়া রাখছে। তো যে তো ওই যে রান্না বসাইছে আজকে, রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবে। এই যে আলু দিয়ে রান্না করবে। টাইম হয়েছে তো, যাইবা তো এখন,
কয়টা বাজে?
তারাও দেখে নি। এদিক দিয়ে ভাবি বোরকা পরে রয়েছে। এদিক দিয়ে এই যে আমটা কেচে তারপর পানি আবার ফের ফালাই দিছেন না, ফালাই দিয়ে এখন ওই যে গরম পানি দিবে এগুলোর ভিতরে, এই পানিটা ফালাই দিয়ে গরম পানি দিয়ে রাখবে। পরে গরম পানি একটু টকটা চলে গেলে তারপরে আমটা ভালো করে চিপে তারপরে মুরব্বা বানাবো। আর এদিক দিয়ে ভাবি সব কিছু কাজ সেরে নিতেছে।
সব নিয়ে যায়।
তো রান্না বাড়া শেষ, এই যে রান্না বাড়া শেষ করে ফেলাইছে। তো সব কিছু এখন টেবিলে নিয়ে যাবে। আর হাজব্যান্ডের কাছে পাঠাবো আমের মুরব্বা। তো এগুলো একটু কষ্ট করতে হয়। তো এগুলো সব গোছাইছে, এগুলো সব গোছানো শেষ। কমলাপা একদিক দিয়ে ঘর মুছছে, আরেক দিক দিয়ে বালু রিকে আবার ঘর মুছতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, যাওয়ার নাই আজকের জন্য ইতি।
আজ যাই কাল আসবে।
আল্লাহ বাঁচালে। এদিক দিয়ে ফুলগুলো কালকে ধুয়ে দিব, ময়লা পুরো অনেক। তো ভাইয়া চলে আসছে বাজার থেকে। তো এই যে মুরব্বার আমগুলো পানির থেকে চিপা তারপরে এই যে শ্রেণীতে মেলে দিলাম। তো এগুলো একটু টানলে তারপরে মুরব্বারা বানাবো। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। তো এই যে তো আমি নূরবাবুর স্কুলে গেছিলাম নূরকে আনার জন্য। তো এদিক দিয়ে ভাবি এগুলো সব কিছু রেডি করে রেখে দিচ্ছে। এই যে ভালো করে পানিটা ঝরাইয়া, পানি না থাকে এভাবে রেখে দিচ্ছে। আর এদিক দিয়ে মেয়ে পড়তেছে, কার্পেটটা বিছায়। আর এদিক দিয়ে বড় কার্পেটগুলো উঠায় রাখছি, তো এই ছোটো কার্পেটটা বিছায় রাখছি। আর ও পড়তেছে, টিচার চলে আসবে। তো এই যে আমগুলো কেচে তারপরে পানি ঝরায় রেখে দিয়েছিলাম। দেখেন এই যে পানি, এক ফুটো পানি নেই। তো এগুলো এখন মুরব্বা বানাবো। আর এদিক দিয়ে বাজার থেকে ভাই আম আনছিল। তো এখন তো পাকা আম ফরমালি দেওয়া, সেজন্য আম ভিজায় রাখছে ভাবি, দেখেন কিভাবে বুঝছেন। তো সেজন্য বাসায় আম আনে না। আর এদিক দিয়ে আমি হাঁড়ি বসাই দিলাম, চিনি দিয়ে দিব। এই যে চিনি নিয়ে নিছি। আর বেশি ইয়া না, টক না, মিষ্টি আম, তো সেই জন্য চিনি কম লাগবে। এদিক দিয়ে আমি হাঁড়িটা বসাই দিছি, এই যে চিনি দিয়ে দিলাম, ছোট বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। তো পানি দিয়ে দিব, জলটা ধরে।
এই যে দুইটা এলাচ ইয়া দিব, দারচিনি দিয়ে দিচ্ছি, দুইটা এলাচ দিব, বেশি দিব না তো মুরব্বার যে ইয়াটা গ্যারান আসবে না, আমের যে একটা ইয়ে আছে গ্যারানটা ওইটা আসবে না। এখন জাল ধরা দিছি, চিনিটা গলার পরে তারপর আমগুলো দিয়ে দিব। চিনি লাগলে আমি পরে দিব। লবণ দিয়ে দিছি, মিষ্টির ভিতরে একটু লবণ দেওয়া লাগে। তো এই যে এই প্রথম এই হাজব্যান্ডের জন্য আমের মুরব্বা বানাই যাচ্ছি আমার নিজের হাতে। তো সব সময় মায় বানায়, তো এবার আমি বানাইতেছি। মা হাতের জন্য বানাইতে পারে না, লাড়তে পারে না। তো এদিক দিয়ে ভাবি এখন আসলো, নূরবাবুকে পড়াইতেছে, কালকে পরীক্ষা। কালকে কি পরীক্ষা?
কালকে বাবিকো।
ও বাবা, কি করে আল্লাহ জানে।
আল্লাহ জানে, আমার পোলার মাথা নষ্ট হয়ে গেছে গা। একদিকে পড়ে আরেকদিকে পইড়া যায়।
আর ওই প্রশ্ন বুঝতেছে না, যেটা সত্যি কথা, প্রশ্ন বুঝলে আর ইয়া না, প্রশ্ন বুঝলে ঠিক হয়ে যাবে।
ও না না, প্রশ্ন বোঝা তো কথা হয় হলো, মনে হয় তোমার ভয়ে সব এলোমেলো করে ফেলে।
ভয় পায় সব এলোমেলো করে আলে।
কারণ হলো হঠাৎ করে থ্রিতে ওঠার পর এরকম প্রশ্ন বুঝতে পারতেছে না।
আর থ্রির প্রশ্ন আর ওগুলোর প্রশ্ন অন্যরকম না।
হুম, টু এর প্রশ্ন তো অন্যরকম।
পানি নাই ভিতরে দেখেন। আরে এই যে পড়া থুইয়া দেখেন, আমি আপনাদের দেখাই, দাঁড়ান। আমার ছেলে পড়তাছে আর ওই যে আরেকজন সামনে পরীক্ষা, তার কোনো টেনশন নাই, সেজন্য আপনাদের এইটা সরাও। তো এদিক দিয়ে এই যে চিনিটা গলে গেছে, তো এই যে আমগুলো দিয়ে দিতেছি। এইভাবে শিরাতে দিলে আর মুরব্বাটা অনেক সুন্দর হয়। আর এই প্রথম নিজের হাতে হাজব্যান্ডের জন্য মুরব্বা বানাইলাম, আলহামদুলিল্লাহ। তো আপনারা দোয়া করবেন ভালো যেন হয়। আর সবসময় মা আর ভাবি বানাইছে, তো এবার আমি নিজে বানাইছি। তারপরে বড়ি আচারও আমি নিজে বানাইছি এবার।
হুম, এবার হাজবেন্ডের লক্ষ্মী বউ হয়ে গেছে তুমি।
হাজব্যান্ডের লক্ষ্মী হয়ে গেছি। মানুষ তো এমনি আমার পিছে লাগিয়ে রয়েছে, তার লক্ষ্মী বউ মুখ কেমনে কোন।
এবার তুমি ইয়া করো, এই যে এইভাবে যাতে সবগুলোকে রস ঢুকে, চুলাটা একটু কমাই দাও।
হ্যাঁ, যেমন ইয়ে করে ভালো করে হোক, হলে পরে উল্টায় দিলেই হবে।
হ্যাঁ, সিদ্ধ হইতে হইবে না। হ্যাঁ।
চিনি শিরার ভিতরে সিদ্ধ হবে, তারপরে এটা কালার চলে আসবে। দেখেন কত সুন্দর লাগতেছে। তো এই মুরব্বাটা পুরা পানি একবারে শিরাটা একবারে মাখা মাখা হয়ে যাবে, কোনো পানি রাখবো না আমি। এদিক দিয়ে যে দারচিনিটি উঠায় ফেলাবো।
তো এলাচ আছে, এলাচও উঠায় ফেলাবো। এগুলো উঠায় ফেলাবেন, নালে আমের যে গ্যারানটা ওটা পাবেন না। আমি যে কটা দিচ্ছি এই করে উঠায় ফেলাইতেছি। এই যে দেখেন আমি উঠায় ফেলাইতেছি এগুলো। তো দেখেন কালারটা অনেক সুন্দর চলে আসছে। আর যারা বাহিরে পাঠাবেন তারা শুকনো শুকনো করে মুরব্বাটা দিলেই ভালো হয়। ভিজা মুরব্বাটা দিলে ওইটা পানি ছেড়ে দেয়। এর ভিতরে চিনি শিরার ভিতরে পুরো এই আমের ইয়েটা ইয়ে হবে। তারপরে আরেকটা রয়েছে মনে হচ্ছে, দারচিনি। এই যে সুন্দরভাবে হইতে থাকুক। তো এই যে মুরব্বার যে শিরাটা একবার দেখেন মাখা মাখা হয়ে গেছে। তো এটা আরও শিরা কমবে, পুরো মাখা মাখা হয়ে যাবে। দেখেন কি সুন্দর, দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে গাছ পাকা যে টক মিষ্টি আমড়া, ওইটা ওইটা দিয়ে বানাইছি। তো এই যে মুরব্বাটা হয়ে গেছে, তো এটা নামাইলে একবার আরও ইয়ে হয়ে যাবে, ঘন হয়ে যাবে। তো দেখেন কি সুন্দর মুরব্বা, আলহামদুলিল্লাহ। তো এই যেভাবে মুরব্বা আপনি বানায় দেখবেন সুন্দর থাকবে। আর বাহিরে দিলেও তো দেখা যায়, এটা আমি এটা রাইখা দিব, পানি ছাড়লে পরে আবার চুলায় আমি দিব। তো এখন আমার মুরব্বাটা পুরো হয়ে গেছে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমাদের বাসায় থাকবেন। আর এভাবে মুরব্বা বানিয়ে খেয়ে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।